পুঁইশাক একটি পরিচিত এবং সহজলভ্য পাতা জাতীয় সবজি, যা স্বাস্থ্য উপকারিতায় ভরপুর। বাংলাদেশে গ্রাম থেকে শহর সবখানেই এটি ব্যাপকভাবে খাওয়া হয়। রসালো এই শাক শুধু স্বাদের দিক থেকেই নয়, পুষ্টিগুণেও সমৃদ্ধ। পুষ্টিগুণে ভরপুর এই শাকে রয়েছে vitamin A, C, E, K, iron, calcium O fibre. এ শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হাড়কে মজবুত করে। পুঁইশাকের ফাইবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পরিপাকতন্ত্রে সচল রাখে। এর ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং রাতকানা রোধে সাহায্য করে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় পুঁইশাক ত্বককে উজ্জ্বল করে, বলিরেখা কমায় এবং চুল পড়া রোধে সহায়তা করে। আয়রন সমৃদ্ধ পুঁইশাক রক্তশূন্যতা প্রতিরোধে কার্যকর, বিশেষ করে নারীদের জন্য এটি অত্যন্ত উপকারী। পুষ্টিগুণে ভরপুর হলেও ক্যালোরি কম থাকায় এটি ওজন কমাতে সাহায্য করে। ডায়েট মেনুতে পুঁইশাক একটি চমৎকার সংযোজন। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরে ইনসুলিনের ভারসাম্য রক্ষা করে এবং রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিনের খাদ্য তালিকায় পুঁইশাক যুক্ত করলে তা শরীরের জন্য অনেক উপকারী বয়ে আনে। স্বল্প খরচে সহজলভ্য এই শাক হতে পারে আপনার স্বাস্থ্যসাথী।